আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য কিছু কারচুপি কাজ করা থ্রি পিসের কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটারই সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত, আর কালার পেয়ে যাবেন 5টা। তো সবাই ফুল ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ হলুদ কালারের মধ্যে হবে, সম্পূর্ণ মিষ্টি কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। ফুল বডিটি কিন্তু 100% রিয়েল স্টোনের মধ্যে হবে। ফুল বডি কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ করা হবে। গলাটা দেখতে পাচ্ছেন অনেকভাবে সুন্দরভাবে ডিজাইন করা হবে, সম্পূর্ণ পাথরের কাজ। আর এগুলোর সাইজ পেয়ে যাবেন কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। প্যানেলটাতে কিন্তু সেম ডিজাইনে কাজ করা হবে, আর এটার হাতাটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে। ড্রেসটি কিন্তু সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, হাতাটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন, আর হাতে ইনার দেওয়া থাকবে। হাতায় কিন্তু পাথরের কাজ করা হবে। এটা ব্যাক সাইডে কাজ আছে, একটু ব্যাক সাইডটা দেখাও। যে এটার ব্যাক সাইডটা কিন্তু পুরোটা ছিটা কাজ করা পেয়ে যাবেন, আর প্যানেলটিতে কিন্তু কাজ করা হবে, পুরো বডিটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার সাইজ থাকছে কিন্তু 38 থেকে 44 পর্যন্ত, আর প্রাইস কিন্তু অনেক ধামাকা প্রাইসে। সবাই ফুল বিউটি দেখবেন, আমি সামনের প্রাইস বলে দেবো। এই যে সালোয়ারটি কিন্তু সেম এই চায়না লিনেন ফ্যাব্রিক্সের মধ্যে হবে, আর প্যানেলটিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু ধামাকা প্রাইসে, অফার প্রাইসে। এটার সাথে কিন্তু একটি ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা দেখাও, সেম ফ্যাব্রিক্সের জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে একটি ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়না উল্টার সাইড এটা। জি, এটার সাথে কিন্তু একটি 6 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে 6 হাতের একটি ওড়না হবে, ওড়নার সাইড বর্ডারে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা কিন্তু কাজ করা হবে। সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে নতুন একটি ডিজাইন, নতুন একটি কালেকশন নিয়ে আমরা চলে আসলাম। এটার আরেকটি কালার হলো টরে ব্লু, যেটা ডিপ ব্লুর মধ্যে। ফুল বডি কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, কালার কন্ট্রাস্ট অনেক সুন্দরভাবে করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা পেয়ে যাবেন। 100% কাঁচ পাথরের মধ্যে ড্রেসটি কাজ করা পেয়ে যাবেন। আর সাইজ থাকছে কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। হাতাটা কিন্তু কাজ করা হবে। প্রত্যেকটা স্যালোয়ার ওড়নাই কিন্তু আমাদের সেম থাকছে, সালোয়ার কাজ করা পেয়ে যাচ্ছেন, ওড়না কাজ করা পেয়ে যাচ্ছেন। তো এটা পরবর্তী কালার চলে যাবো আমরা। এটার আরেকটি কালার হলো মিষ্টি কালার। এটার আরেকটি কালার হলো মিষ্টি কালার, লেমন কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ আপডেট একটি কালেকশন। আর প্রাইস কিন্তু মাত্র 3200 টাকা। মাত্র 3200 টাকা পাচ্ছেন গর্জিয়াস পার্টি থ্রি পিস, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে কাজ করা। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত। হাতে কাজ করা পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডে কাজ করা হবে, প্লাস ওড়না সালোয়ারে কাজ করা পেয়ে যাচ্ছেন। তো পরবর্তী কালারে চলে যাবো আমরা। প্রাইস কিন্তু মাত্র 3200 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন, স্টক অ্যাভেলেবেল। এই যে এটা আরেকটি কালার হলো অফ হোয়াইট কালার, সম্পূর্ণ বডিটি কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, আর কন্ট্রাস্ট কিন্তু মিষ্টি কন্ট্রাস্টের মধ্যে হবে। সম্পূর্ণ স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 100% রিয়েল স্টোনের মধ্যে কাজ করা হবে ড্রেসটি। ফুল বডিটি কিন্তু কাজ করা, এই যে ফুল বডিটি কিন্তু কাজ করা হবে। প্যানেল কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সম্পূর্ণ আপডেট একটি কালেকশন। পরবর্তী কালারে চলে যাব। প্রাইস কিন্তু মাত্র 3200 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমরা কিন্তু ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি।
ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই যে এটা কিন্তু একটি ব্ল্যাক কালার, ফুল বডিটি কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ আপডেট একটি কালেকশন। আর প্রাইস কিন্তু ধামাকা প্রাইসে মাত্র 3200 টাকা। মাত্র 3200 টাকা পাচ্ছেন গর্জিয়াস পার্টি থ্রি পিসের কালেকশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আজকে পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।